আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new video. অনেকদিন হচ্ছে আমার ফেসবুক পেজে হচ্ছে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম প্রায় 6 মাসের মতো। যার জন্য হচ্ছে আমি আমার যে উপরে যে ছাদে যে মুরগিগুলো ছিল ওগুলো হচ্ছে বিক্রি করে দেওয়ার জন্য হচ্ছে কোনো কন্টেন্ট আসলে তৈরি করতে পারিনি। তো আজকে হচ্ছে আবার নতুন ভাবে শুরু করতেছি বলতে পারেন, কারণ হচ্ছে আমি গতকালকে হচ্ছে দুইটা মুরগি কিনছি, কারণ একেবারে তো আসলে বসে থাকা যায় না, কারণ পার ব্রেক ডিমের চাহিদাটাও আসলে পূরণ করার দরকার হয়। তো আসলে কিনে আর কত, তো এই জন্য আসলে আমি একটু যখন সুস্থ বোধ করতেছি নিজেকে, তখন হচ্ছে আসলে চিন্তা করলাম যে আসলে কিছু আবার শুরু করা যায়। তো এই জন্য হচ্ছে আজকে আবার নতুনভাবে আপনাদের কাছে আসছি। তো যারা আসলে আমার ভিডিওগুলো আসলে দেখেন এবং অনেকেই বলতেছিলেন যে ভাই কেন ভিডিও আসতেছে না, এবং অনেকেই হেল্পের জন্য আসলে আমার অনেক কমেন্ট করছেন। তো আসলে আমি সরি, কারণ হচ্ছে আপনাদের কমেন্টগুলো আসলে উত্তর দিতে পারি নাই, কারণ অনেকেরই দেখা যায় মুরগির অনেক সমস্যা ছিল। তো আসলে এখন থেকে আসলে চিন্তা করতেছি যেহেতু মুরগি পালন করার, তারপর হচ্ছে পারিবারিক যে কাজগুলো থাকে টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি হচ্ছে এখন ছাদে আছি, দেখতে পারতেছেন। এখানে হচ্ছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আপনার এইখানে কিছু বাঁশ কাটা আছে, এখান থেকে এইগুলো হচ্ছে চারা করা হয়েছে অলরেডি। তো এই চারাগুলো দিয়ে হচ্ছে আমি একটা বাঁশ এবং হচ্ছে আপনার রুয়া দিয়ে আপনার হচ্ছে একটা পাখির খাঁচা বানাবো বড়। এটাও দেখতে পারবেন, আমি হচ্ছে চ্যানেলে আপলোড করব। আর তবে এর জন্য একটু সময় লাগবে, যেহেতু আমি একা একা করতেছি, এখানে কোনো মিস্ত্রি নিতেছি না। আপনারা সবসময় একা একা নিজের কাজ করার চেষ্টা করবেন, এতে হবে কি আপনার মানে কস্টিং যেটা থাকে, মিস্ত্রির যে খরচ, এটাই আপনার অনেকাংশে কমে যাবে, কারণ এখানেই কিন্তু অনেক টাকা কিন্তু ব্যয় হয়। আর এই হচ্ছে কিন্তু আমার সেই ইনকিউবেটর একদমই অফ আছে এখন, এখন কোনো বাচ্চা ফুটাইতে পারতেছি না, জানেন যেহেতু এটা মানে ভালো তদারকি করতে হয়। আর অন্যদিকে হচ্ছে আমার এই ছোট্ট আম্মা যান, আমার মেয়ে খেলাধুলো করতেছে, দেখতে পারতেছেন কিন্তু। আর সে বারবার ডাকতেছে আমাকে মানে রুমের ভিতরে আসার জন্য। এই হচ্ছে আমার সেই রুম যেখানে অনেক মুরগি ছিল একটা সময়, এখন দেখেন মানে তাকগুলো কিন্তু একদম খালি পড়ে আছে। মানে বিষয়টা একদমই খারাপ লাগে আমার কাছে, কারণ যারা আসলে আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন প্রায় 40-50টার মতো প্রায় মুরগি ছিল আমার এখানে, মানে এই সবগুলোতে হচ্ছে কিন্তু তাক ভরা ছিল। কিন্তু এখন কিন্তু কোনো মুরগি নাই, জাস্ট দুইটা তাকই রেখে দিছি যে ফিউচারে আস্তে আস্তে উঠাবো তখন। আসলে যেহেতু এখন শীত, আসলে শীতের সময়টাতে আসলে মুরগি মানে বাচ্চা বলেন বা বড় মুরগি বলেন উঠানোটা অনেক রিস্ক, এই জন্য হচ্ছে আমি উঠাবো না। আপনারা যারা আসলে অনেকেই এই ভুলটা করেন, মুরগি পালন বলেন বা যে পাখি বলেন বা যে কোনো প্রাণী নিয়েই আপনি কাজ করেন না কেন, আমি বলবো শীতের সময়টাতে অ্যাভয়েড করবেন। কারণ শীতের সময়তে কিন্তু হচ্ছে অনেক মানে বাচ্চা মুরগি বলেন বা বড় মুরগি বলেন এগুলো কিন্তু মারা যায়, কারণ এই সময়টাতে প্রচুর পরিমাণে ভাইরাস লেগে থাকে। তো এইখানে হচ্ছে এখন যেটা হচ্ছে আমার এখানে হচ্ছে অলরেডি রান্নাঘর বানানো হয়েছে, যেহেতু এখন শীতের সময় ছাদে গরমই নাই একদম। আর এখানে হচ্ছে আমার মেয়ে এবং হচ্ছে ওই যে আমার ভাইয়ের ছেলে আছে, ওরা আসলে খেলাধুলো করতেছে।
তো এখানে হচ্ছে দেখাই আপনাদেরকে গতকালকে যে মুরগি দুইটা কিনছি, এই হচ্ছে মুরগি দুইটা। এটা হচ্ছে একটা সুরমা কালারের মুরগি। দেখেন আসলে এই মুরগিটা অনেক ভালো লাগলে আমার কাছে, কারণ হচ্ছে এর আগে অনেক চেষ্টা করছিলাম মানে সংগ্রহ করার, পারি নাই। তো কালকে পাইছি, পরে নিয়ে আসছি। আর এই হচ্ছে একটা মুরগি। তবে আপনাদেরকে একটা সহজ জিনিস বলি, এই মুরগিটা কিন্তু একটু ঠান্ডা আছে, কিন্তু তারপরও কিন্তু আমি ওরা নিয়ে আসছি, কারণ হচ্ছে ওরা আমি রিকভার করতে পারবো। যারা আসলে মানে মুরগি পালন করেন বা যে কোনো প্রাণী পালন করেন না কেন, যদি রিকভার করতে মানে জানা থাকে আপনার, তাহলে হচ্ছে আপনি খুব সহজেই রিকভার করতে পারবেন। আপনারা জানেন লাস্ট 2 বছর কিন্তু আমার কোনো মুরগি মারা যায় না, তো এই জন্য আর কি বলা। আর এই সে হচ্ছে আমার সেই ঘুঘু জোড়ার যে বাচ্চা, এটা হচ্ছে নর এবং মাদি। এইটা হচ্ছে নর, এই যে আপনারা যেখানে দেখতে পারতেছেন গোল্ডেন কালার, এই হচ্ছে আপনার নর, আর এই হচ্ছে মাদি। মানে হচ্ছে এইটা হচ্ছে এই যে সাদা কালার দেখতে পারতেছেন, এটা হচ্ছে মহিলা, ঠিক আছে। তো এরা হচ্ছে খুব শীঘ্রই হচ্ছে আপনার ডিম দিবে, কারণ হচ্ছে ওরা মিটিং করতেছিল, আমি দেখতেছিলাম গতকালকে। আশা করি খুব দ্রুতই ডিম দিয়ে দেবে। আর এখানে হচ্ছে বিশাল এক কর্মযজ্ঞ চলতেছে, যেহেতু ছাদে বলছিলাম যে রান্নার ঘর তৈরি করা হয়েছে, তো এখন হচ্ছে সবজি খিচুড়ি তৈরি করতেছি। যেহেতু শীতের সকাল, শীতের সকালে কিন্তু সবজি খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কিন্তু সবজি আছে। তো চেষ্টা করবেন বিভিন্ন ধরনের সবজি দিয়ে আপনারা যদি খিচুড়ি রান্না করেন, দেখবেন টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। আর এখানে হচ্ছে আমার মেয়ে ঘুরু ঘুরু করতেছে, আর সে তার চিকেন দেখে লাফালাফি করতেছে। দেখেন সে অনেক খুশি, কারণ তার প্রতিদিন একটা ডিম লাগে, এই জন্য দেখতে পারতেছেন কি সুন্দর সে হাসি খুশি। আনাবিয়া, আনাবিয়া তোমার চিকেন কোথায়? চিকেন ওই যে দেখেন, সে তোমার চিকেন কোথায় মা? তোমার চিকেন, চিকেন মাম্মাম, তোমার চিকেন কোথায়? আনাবিয়া না, এইখানে চিকেনের খাবার। ও বাবা, দেখতেছেন মানে সে খুব মানে এখন চিনে গেছে, মানে একদিনের ভিতরে এ হচ্ছে তার চিকেনের খাবার। এটা চিকেনের খাবার তোমার মাম্মাম? ওরে বাবা, ওইগুলোর খাবার। তাই তুমি জানো? তুমি দিতে পারো? একটু দাও তো, খাবার দাও তো, তুমি একটু খাবার দিতে পারো? ইয়ে <laughs> তুমি খাবার দিতে পারো আনাবিয়া? ইয়ে মাম্মাম, ইয়ে আনাবিয়া। এটা হচ্ছে এখন আগে দেখতে হচ্ছে বাপের খামার, এখন হচ্ছে বাপ বেটির খামার বলতে পারেন। তো আমি হচ্ছে খুব শীঘ্রই হচ্ছে বেশ কিছু আসলে পাখি নিয়ে আসবো, কারণ আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলছিলাম যে মানে যে কোনো প্রাণী পালন করেন কিন্তু অভিজ্ঞতা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট। অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনি পাখি বা যে কোনো প্রাণী পালতে পারবেন না। এই জন্য হচ্ছে অবশ্যই অল্প কিছু দিয়ে শুরু করেন। যেহেতু আমার লাস্ট 3-4 বছরের কিন্তু একটা ভালো অভিজ্ঞতা ছিল। আমি অনেক আগে থেকে আমাদের ফ্যামিলিতে মুরগি পালন বলেন, তারপরে হচ্ছে এই পাখি ফুকি পালন করার অভিজ্ঞতা ছিল। আম্মু, আমি পাখিরে খাবার দিয়েছি তো বাবা, চিকেনরে খাবার দিয়ে দিছি আমি। এই যে চিকেনের জন্য খাবার নিয়ে আসছে আমার মেয়ে। আম্মু, আমি চিকেনে খাবার দিয়েছি তো। ও না খাবে না এখন, খা। মাম্মাম, তুমি চিকেনকে খাবার দিবে? সত্যি? তোমার বার্ড কোথায়? বার্ড, এই বার্ড, বার্ড খাবে না তো বাবা, বার্ড খাবে না বাবা, বার্ডকে দিয়েছি বাবা। আসো মাম্মাম, আসো মাম্মাম, নো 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 মাম্মাম, নো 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 বাবা ধরে না, আসো মাম্মাম। খাবার পড়ে যাবে বাবা, খাবার পড়ে যাবে, তোমার হাতে লেগে আছে মা, এখানে হাতে লেগে আছে। তো আসো আসো বাবা, আসো বাবা, আসো। এই হাত নষ্ট করে না বাবা, দেখো তোমার হাতে অনেক কলা ফালাই দিছে। আম্মু তুমি কলা ফালাই দিছো কেন? শালম এটা ফালাই দিয়ে আসো। আর ওই ঢাকনাটা নিয়ে, ওই বাইরে ঢাকনা আছে না, ঢাকনাটা নিয়ে। তো এই হচ্ছে আমার এই খামারের অবস্থা বলতে পারেন। তো সবাই দোয়া করবেন যেন আস্তে আস্তে হচ্ছে আবার সেই আগের মতো আমার এই ঘরটা যেন একদম মুরগিতে ভরে যায়, পাখিতে ভরে যায়। তো আমি চেষ্টা করতেছি অল্প অল্প করে আনার জন্য। আর এটা আমার কাছে আসলে ঘুঘু কিন্তু আমার অনেক পছন্দের পাখি বলতে পারেন। আর আমি দেখছি আমার লাইফে এখন পর্যন্ত মানে শান্ত যদি হয় সব থেকে আমার কাছে মনে হয় যে এই অস্ট্রেলিয়ান যে ঘুঘুগুলো আছে এরা খুবই শান্ত। এই যে দেখতে পারতেছেন এরা কিন্তু একজন একজনের কিন্তু মানে এটাকে মনে হয় লালি বলে সম্ভবত। এই যে দেখেন, এই যে দেখেন, এই ওরা খুব শীঘ্রই ডিম দিবে। আমি নিজে মিটিং করতে দেখছি ওদের। তো আশা করি খুব শীঘ্রই আসলে ওদের কাছ থেকেও কিছু ভালো কিছু পাবো আমরা। আর এখানে ওই যে দেখেন তার কাজ হচ্ছে এখন শুধু পাখিকে খাবার দেবে এবং হচ্ছে তার চিকেনকে খাবার দেবে। বারবার হচ্ছে ঢাকনাটা খুলতে থাকে। কি করবো? তুমি খাবার দেবে সত্যি? এই দাও বাবাকে দাও। ওই হ্যাঁ আমি ধরছি, তুমি দাও। কি করবা তুমি এখন? খাবার দিয়েছি তো মা, পাখিকে খাবার দিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ, এটা রেখে দিই এখন না, এখন না, কালকে আবার কালকে, ঠিক আছে বাবা? কালকে আবার কালকে।